ঐশী কোরআন আল কোরআন, ঐশী বাণী আল কোরআন তিরিশ পারা। কত পারা বলেন? তিরিশ পারা। আল্লাহ পাকের মেহেরবানি। প্রথমে যে নাম, যে ছেলেটার নাম আমরা ঘোষণা করতে যাচ্ছি, এই ছেলেটা মাত্র ছয় মাসে হিফজুল কোরআন সম্পূর্ণ করেছে। বলেন না সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখবেন কত ছোট্ট ছেলে। প্রথমে আমি ঘোষণা করছি আমাদের প্রান্তীয় জামিয়া হেফজখানার ছাত্র হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান, হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান, আমাদের ছোট্ট সোনামণি। সাথে যে আমাদের সম্মানিত সভাপতি সাহেবের নাতি এবং তার বাবা হাফেজ মাওলানা মুফতি কামাল উদ্দিন, হাফেজ মাওলানা মুফতি কামাল উদ্দিন। এ পর্যায়ে আব্দুর রহমানকে পাগড়ি প্রদান করছেন সম্মানিত সভাপতি অত্র জামিয়ার সুনামধন্য মুহতামিম, অত্র জামিয়ার সুনামধন্য নায়েব মুহতামিম, পর্যায়ক্রমে সমস্ত উলামায়ে কেরাম। এবং সাথে সাথে ছাত্রকে পাগড়ি প্রদান সহ তার পিতা অভিভাবকদেরকে একটি সম্মাননা পুরস্কার অত্র জামিয়ার পক্ষ থেকে প্রদান করা হচ্ছে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জি। ইনায়েত মোল্লা, সুলতান শাহী, সুলতান শাহী, গোপালগঞ্জ, গোপালগঞ্জ। এটা আমাদের গ্রামের কৃতি সন্তান, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই ডাক্তার ইনায়েত মোল্লার ছেলে। সে অল্প দিনের মধ্যে আমাদের মাদ্রাসা থেকে হেফজ শেষ করেছে, আলহামদুলিল্লাহ। তৃতীয় নম্বরে আমি নাম ঘোষণা করছি হাফেজ মোহাম্মদ আব্দুল হামিদ। এ আমাদের সুলতান শাহী উত্তরপাড়ার কৃতি সন্তান। আমি তাকে আলিফ বা তা থেকে শুরু করেছি, আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসা থেকে হেফজ শেষ করেছে। পিতা মোহাম্মদ শহীদ শিকদার, তাকে অত্র মাদ্রাসা থেকে সম্মাননা পুরস্কার প্রদান করা হচ্ছে। একটা জামা, পাঞ্জাবি, পায়জামার সেট উপহার দেওয়া হচ্ছে। চতুর্থ নম্বরে মোহাম্মদ সালমান ফার্সি, পিতা মোহাম্মদ আব্দুল ওয়াদুদ চৌধুরী, সারসন চুনখোলা মোল্লারহাট বাগেরহাট, তার পিতাকে সম্মাননা পুরস্কার দেওয়া হচ্ছে।
নাসির হুজুর এই যে আছে, ওই যে নাসির হুজুর দেখতে পাচ্ছেন আপনারা।
পাঁচ নম্বরে মোহাম্মদ তানবীর অবলিক নীরব শিকদার, সে আমার কৃতি সন্তান, আমাদের সুলতান শেখ উত্তরপাড়া, পিতা মোহাম্মদ মোশাররফ শিকদার। মোশাররফ শিকদারকে সম্মাননা পুরস্কার প্রদান করছেন অত্র জামিয়ার মুহতামিম। ছয় নম্বরে মোহাম্মদ মাহফুজুর রহমান, যমজ দুই ভাই, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই হাফেজ মিকাইল, এবং এই পিছনে তার বড় অবদান তার দাদা। আমি তার দাদাকেও সামনে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এই ছোটকালের থেকে আমরা দেখছি ভাত বয়ে বয়ে খাওয়াইছে বেচারা, পাগড়ি ওনাকেই দেওয়া হবে। আল্লাহু আকবার। জি হ্যাঁ, হাফেজ মাহফুজুর রহমান।
ছয় সাত নম্বরে হাফেজ মোহাম্মদ নাসির উদ্দিন, পিতা মোহাম্মদ শামীম বিশ্বাস। জি, এ পর্যায়ে হাফেজ মোহাম্মদ নাসির উদ্দিনকে পাগড়ি প্রদান করা হচ্ছে, তার পিতাকে সম্মাননা পুরস্কার প্রদান করা হচ্ছে। আট নম্বরে হাফেজ মোহাম্মদ রাসেল খান, হাফেজ মোহাম্মদ রাসেল খান, পিতা মোহাম্মদ ইবাদত হোসেন মঙ্গল, মানিকদা, গোপালগঞ্জ, গোপালগঞ্জ। নয় নম্বরে হাফেজ মোহাম্মদ সেলিম রেজা, হাফেজ মোহাম্মদ সেলিম রেজা, তাকে পাগড়ি প্রদান করা হচ্ছে, সাথে তার পিতা মোহাম্মদ আদর আলী খান, দাউদ শেখ, সরি আচ্ছা আর মোহাম্মদ দশ নম্বরে মোহাম্মদ আরাফাত শিকদার, তার বড় ভাই অভিভাবক হিসেবে আসছে আদর আলী শিকদার, আব্দুল হাকিম আব্দুল হাকিম শিকদার সম্মাননা পুরস্কার গ্রহণ করছেন। আব্দুল এগারো নম্বর, জি আলহামদুলিল্লাহ। পিতা মোহাম্মদ রিয়াজুল শেখ, পিতা মোহাম্মদ রিয়াজুল শেখ, তাকে সম্মাননা পুরস্কার প্রদান করা হচ্ছে। তেরো নম্বরে হাফেজ মোহাম্মদ আব্দুর রহিম, হাফেজ মোহাম্মদ আব্দুর রহিম, পিতা মোহাম্মদ উকিল সর্দার, জি তার পিতাকে সম্মাননা পুরস্কার প্রদান করা হচ্ছে। চোদ্দ নম্বরে হাফেজ মোহাম্মদ শামীম শেখ, পিতা মোহাম্মদ সিরাজ শেখ, জি তার পিতাকে সম্মাননা পুরস্কার প্রদান করা হচ্ছে। পনেরো নম্বরে হাফেজ মোহাম্মদ মিনহাজুল ইসলাম, যমজ ভাই, তার আরেক যে ভাই, পিতা মোহাম্মদ হাফেজ মোহাম্মদ মিকাইল দারিয়া, জি আলহামদুলিল্লাহ। পাগড়ি সম্মাননা পুরস্কার সাথে এক সেট পাঞ্জাবি পায়জামা প্রদান করা হচ্ছে। হাফ ষোলো নম্বর হাফেজ মোহাম্মদ ইয়াসিন আরাফাত, হাফেজ মোহাম্মদ ইয়াসিন আরাফাত, পিতা মোহাম্মদ উসমান কাজী, জি আলহামদুলিল্লাহ। সতেরো নম্বরে মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ, হাফেজ মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ, পিতা মোহাম্মদ শাহজাহান মল্লিক, পিতা মোহাম্মদ শাহজাহান মল্লিককে সম্মাননা পুরস্কার প্রদান করা হচ্ছে। আঠারো নম্বর হাফেজ মোহাম্মদ রমজান মোল্লা, হাফেজ মোহাম্মদ রমজান মোল্লা, পিতা মোহাম্মদ খোকন মোল্লা, পিতা মোহাম্মদ খোকন মোল্লা। উনিশ নম্বরের নাম ঘোষণা করছি হাফেজ মোহাম্মদ হাবিবুর রহমান, হাফেজ মোহাম্মদ হাবিবুর রহমান, পিতা রফিজুর শিকদার।
বিশ নম্বরে হাফেজ মোহাম্মদ ফাহিম তালুকদার, হাফেজ মোহাম্মদ ফাহিম তালুকদার, পিতা মোহাম্মদ ইকরাম তালুকদার, কেকানিয়া। একুশ নম্বরের নাম ঘোষণা করছি হাফেজ মোহাম্মদ তারেক, হাফেজ মোহাম্মদ তারেক, পিতা মোহাম্মদ বাদশাহ গাজী, দোখালিয়া। বাইশ নম্বরের নাম ঘোষণা করছি হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ শিকদার, পিতা মোহাম্মদ ফিরোজ শিকদার। জি আলহামদুলিল্লাহ। আমাদের সর্বশেষ হাফেজ, হাফেজ তেইশ নম্বর সিরিয়ালের হাফেজ হাফেজ মোহাম্মদ সিয়ামউদ্দিন, হাফেজ মোহাম্মদ সিয়ামউদ্দিন তার সম্মাননা পুরস্কার গ্রহণ করবে তার শ্রদ্ধেয় দাদা, তার শ্রদ্ধেয় দাদা। আমি অত্র জামিয়ার যে সমস্ত ছাত্ররা দাওরায়ে হাদিস শেষ করেছে তাদের নাম ঘোষণা করছি, পর্যায়ক্রমে তারা এভাবে উঠে আসবেন। প্রথমে আমি নাম ঘোষণা করছি মাওলানা মোহাম্মদ আল আমিন মোল্লা, পিতা মোহাম্মদ কুটি মোল্লা, গ্রাম হারিদা। মাহমুদুল হাসান, পিতা মোহাম্মদ মাহবুবুল আলম, গ্রাম ঝাউডাঙ্গা, লোহাগাড়া, নড়াইল।
এই হচ্ছে এরা সম্মাননা আমাদের পাগড়ি নিয়ে চলে এসেছেন
তিন নম্বর হাফেজ মোহাম্মদ রইসুল ইসলাম, পিতা মোহাম্মদ আলম মোল্লা।
সবাই। এই যে হচ্ছে আমাদের মুস্তাকিম বিল্লাহ,
চতুর্থ নম্বরে মাওলানা মোহাম্মদ মুর্তজা হাসান, পিতা মৃত মাওলানা লিয়াকত হোসেন মোল্লা, তিলছড়া, কাশিয়ানী, গোপালগঞ্জ। পাঁচ নম্বরে মাওলানা মোহাম্মদ আব্দুর রহিম, পিতা মোহাম্মদ পান্না খান, চরপুকুরিয়া, গোপালগঞ্জ সদর।
তো দেখতেই পাচ্ছেন। আলহামদুলিল্লাহ,
ছয় নম্বরে হাফেজ মোহাম্মদ রমজান আলী, হাফেজ মাওলানা মোহাম্মদ।